কলকাতার বুকে থেকে কলকাতাকে ভালো করে না দেখি তাহলে কেমন লাগে? আর এই ইচ্ছেটা যদি পূরণ হয় এমন কিছু দৃশ্যের মাধ্যমে, যেখানে থাকবে বাবুঘাট, হাওড়া স্টেশন, বেলুড় মঠ, হাওড়ার ব্রিজ, বালির ব্রিজ আর আমাদের সবার প্রিয় দক্ষিণেশ্বর কালীঘাট। আর এত সব কিছু একসাথে দেখার সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গের প্রথম ওয়াটার মেট্রো ঢেউ, মাত্র 200 টাকায়।
কি করছিস রে ভাই?
কি হয়েছে? ঢেউ পশ্চিমবঙ্গে ভাই প্রথম ওয়াটার মেট্রো অনেকদিন আগে চালু হয়েছে,
ঢেউ?
সেটা একটা স্ক্রিপ্ট লিখছিলাম।
ঢেউ তো তলিয়ে গেছে অনেক আগে।
হ্যাঁ,
তুই জানিস না
বন্ধ হয়ে গেছে
ভাই? সে বন্ধ হয়ে গেছে অনেক আগে।
ভাই। এতটা স্ক্রিপ্ট লিখেছি দুদিন বসে বসে ভেবে ভেবে ভাই।
একটু খোঁজ নিয়ে দেখ।
তা চেক করছি।
তো হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, বন্ধ হয়ে গেছে ঢেউ। ভাই ঢেউ তলিয়ে গেছে, গঙ্গার বুকে ঢেউ তলিয়ে গেছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, ঢেউ অনেকদিন ধরেই বন্ধ হয়ে গেছে, আমরা জানি না, আমি জানি না স্পেশালি, বা অনেকেই জানে না, যারা ওখানে গেছিলো তারা অনেকেই জানে না যে ঢেউ বন্ধ হয়ে গেছে ভাই। টেকনিক্যাল প্রবলেম, খারাপ হয়ে গেছে। বাট কবে এটা চালু হবে এটা আমরাও জানি না, বা যারা ওখানে পরিচালনা করছে তারাও জানে না যে কবে চালু হবে। তো কবে চালু হবে তোমাদের অবশ্যই জানাবো। ততদিন ভাই চ্যানেল সাবস্ক্রাইব করো, খবর রাখো।
কি মনে হচ্ছে আমি শুয়ে আছি? হ্যাঁ, ঠিক এইভাবে আমি শুয়েছিলাম 1 ঘন্টা মিলেনিয়াম পার্কে। কেন? চলো তোমাদের তাহলে বলেই দিই।
তোমরা যারা আমার মতো সিঙ্গেল যাবে তাদের তো এমন আসার হবেই। তোমরা যদি মিঙ্গেল যেতে তাহলে এমন আর এইভাবে মাথা নিচু করে বসে থাকতে হতো না আমার মতো। তো যা মিঙ্গেল যাবে অবশ্যই গল্প করতে করতে সময় কেটে যাবে। আমি গেছিলাম মিলেনিয়াম পার্কে ভাই ঢেউয়ের সন্ধানে। তো ঢেউটা ডুবে গেছে তোমাদের প্রথমেই বলে দিয়েছি। তো তারপরে তোমরা আমার মতো চলে গেছো বা যাবার প্ল্যান করেছো তাদের জন্য একটা ইনফরমেশান বলে দিচ্ছি যে এখানে সন্ধ্যে 5:30 নাগাদ একটা নৌকা সফর আছে যার নাম হচ্ছে ময়ূরপঙ্খী। ভাই নাম তো খুব সুন্দর, কিন্তু ঘোরানোটা খুব বেকার। পরে বলছি। তোমার পাশে যে পার্ক দেখতে পাচ্ছ অনেক কিছুই দেখতে পাবে, কিন্তু আমাদের সিঙ্গেলগুলো তো এভাবে বসতেই হবে যদি সময়টা 1 ঘন্টা পরে হয় তো। ভাই একটা ঘন্টা বসে বসে কী করবো ভাই, এভাবে ছবি তুলছি, একা একা ছবি তুলছি ভাই। আমার যে ট্রাইপডটা বা স্ট্যান্ডটা নিয়ে যাওয়ার কথা ছিল সেটাই ভুলে গেছি, সেটাই নিয়ে যাইনি। তো ছবি তো হাত দিয়ে তুলতে হবে, অন্য কেউ তো যায়নি। তা বাই the way 190 টাকার টিকিটটা নিয়েছিল, যেটা সন্ধেবেলা 190, যেটা সন্ধেবেলা ময়ূরপঙ্খী চড়ার জন্য। বাট আমার ওপিনিয়ন খুবই বাজে হয়েছে। তোমরা যারা অ্যাকচুয়ালি মিঙ্গেল যাচ্ছ, তোমরা যারা নিজের সাথে সময় কাটাতে যাচ্ছ, তো খুবই ভালো, যাও। হাওড়ার ব্রিজ নিচে দিয়ে ঘোরাবে আধা ঘন্টা এক ঘন্টা, অনেকটা সময়। বা যারা তোমার সিঙ্গেল যাচ্ছ, অ্যাকচুয়ালি কিছু দেখতে যাচ্ছ বা ঢেউয়ের সন্ধানে যাচ্ছ, বা যেগুলো যে ইনফরমেশানগুলো বলেছি প্রথমে যে ঢেউয়ের মাধ্যমে তোমার দেখতে পেতে, সেটা অবশ্যই তোমার দেখতে পাবে না। বা ঘোরার জন্য যাচ্ছ তোমরা যারা, তাদের জন্য এইটা পুরোটা বেকার, আমি রিকমেন্ড একদমই করবো না, কারণ এটা টোটালি ওয়েস্ট অফ মানি ভাই, ওয়েস্ট অফ মানি। কিন্তু নিজেদের সময় কাটা যাচ্ছ খুবই ভালো, গান বাজনা থাকবে, অর্কেস্ট্রা থাকবে, সুন্দর ভিউ থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ক্যামেরা, এখন সেটা ভিডিও শ্যুট করছি, ঠিক আছে। তো এই যে ক্যামেরা, এটা আমি বের করিনি, অ্যাকচুয়ালি আমি কিছু দেখার জন্য নিয়ে যাচ্ছিলাম, যেটা ঢেউয়ের মধ্যে দেখতে পেতাম, এই ক্যামেরা বের করতাম, কিন্তু এই ক্যামেরাটা আমি আর বের করিনি। তো আগে যে ফুটেজগুলো দেখতে পেয়েছি তোমরা, অবশ্যই সেগুলো সব কটা আমার ফোন দিয়েই শ্যুট করা। হাওড়া ব্রিজের নিচ দিয়ে যে ফুটেজটা আছে সবগুলোই অ্যাকচুয়ালি ফোন দিয়েই শ্যুট করা আমার। তো আমার ক্যামেরা বের করার ইচ্ছাটা হয়নি, বাট নেক্সট টাইম যখন ঢেউ চালু হবে অবশ্যই তোমাদের জানাবো, আর আমি নিজেও যাবো ঘুরতে। তো এই ছিল বেসিক কিছু ইনফরমেশান। আর সবথেকে বড় বিষয়, এখানে ক্যাশ চলে, কোনো অনলাইন পেমেন্ট চলে না। এটা সবথেকে বড় ইনফরমেশান, যেটা আমি আমার অন্য কোনো ভিডিওতে পাইনি। তো এখানে অনলি ক্যাশ চলে, তো অবশ্যই ক্যাশ নিয়ে যাবে তোমরা। আর যদি ক্যাশ না নিয়ে যাও তো তার জন্য তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই। এখান থেকে বেরিয়ে একটু সামনে যে রোডটা ক্রস করার পরেই জাস্ট 30 সেকেন্ড দূরে তোমার ডান পাশে এখানে একটা ব্যাংক দেখতে পাবে। তো ব্যাংকটাকে তোমরা এটিএম দিয়ে তুলতে পারো বা ক্যাশ চলে। তো যারা আমার মতো এটিএম নিয়ে গেছো তারা তো অবশ্যই ক্যাশ তুলে দেখতে পাবে। আর যদি না নিয়ে যাও, চলো বাইক নাও, বাড়ি চলে এসো। চলো টাটা।